আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের ঘর হইতে বাইর হইবার পর আমরা অবশ্যই এই দোয়াটি পড়ব এবং এই দোয়াটি আমরা মুখস্থ করব, কারণ আল্লাহ তাআলার নাম নিয়ে যদি আমরা বাইরে বের হই এবং আল্লাহ পাকের উপরে আমাদের অবশ্যই ভরসা থাকবে। এখানে কিন্তু অর্থ দেওয়া আছে, এই অর্থগুলো অবশ্য পড়লেই আমরা সকল ধরনের বিষয়গুলো এখানেও আমরা বুঝতে পারি। এখানে কয়েকটি বিষয় দেওয়া আছে, আর অনেক বিষয় রয়েছে। এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই হেফাজত করবে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাড়া জবর লা, হা জের হি, বিসমিল্লাহি, তা জবর তা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ লাম জবর কাল, তাওয়াক্কাল, তা পেশ তু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু, আইন জবর আ, লাম লাম জবর লাল, লাম খাড়া জবর লা, আলাল্লাহ।
এখানে আল্লাহ শব্দ পুর হবে, এই জন্যে আলাল্লাহ পড়বো আমরা। যদিও এখানে বানান কিন্তু আসতেছে লাল্লাহ, আলাল্লাহ, কিন্তু এখানে আল্লাহ শব্দ পুর হওয়ার কারণে এখানে আমরা পুর করব
আলাল্লাহি, লাম আলিফ জবর লা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, লা হাওলা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়ালা কুওয়া, তা জবর তা, ওয়ালা কুওয়াতা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, ইল্লা বিল্লাহ, হা জের হি, ইল্লা বিল্লাহি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলার নামে বাহির হইতেছি, আল্লাহ তাআলার উপর ভরসা করিতেছি, পাপ হইতে ফিরিবার সমর্থ ও সৎ কাজ করিবার শক্তি প্রদানকারী একমাত্র আল্লাহ তাআলাই। এই জন্য অবশ্যই আমরা নিজ ঘর থেকে বাইর হইবার পরে এই দোয়াটি অবশ্যই আমরা পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।